হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করব অনলি পোস্টার চ্যালেঞ্জ, মানে পোস্টার থেকে যেই লুট পাবো সেই লুট দিয়ে আমাদের সম্পূর্ণ ম্যাচটা খেলতে হবে। তো আমরা নাইমা গেছি পিকে, কারণ এই জায়গায় একটা পোস্টার আছে এইটার ভিতরে, এই কারণে আমি নামলাম। তো এখন দেখা যাক গাইজ এখান থেকে কি গান দেয়। আর আমি লঞ্চারটা নিলাম, লঞ্চার তো কোনো গান না গাইজ, এটা একটা গ্রেনেডের মতোই কাজ করে, এই কারণে লঞ্চারটা নিলাম। তো সামনে একটা এনিমি, এর হাতে গান আছে রে ভাই, মারিস না রে ভাই, আর একটা টোকা লাগলে কিন্তু মরতো, কিন্তু গুলেল ফেলাই দিছে, পরে আমি বোমা দিয়ে মাইরে দিলাম। এটা কিন্তু গাইজ এটা কোনো পিস্তল না, এটা একটা লঞ্চার, মানে এটা একটা গ্রেনেডের মতন। তো এই গানটা তো আমি নিতেই পারি স্বাভাবিক। তো এনে ভাই দেখতেছি আমি ছয়টা অ্যামো, মানে অ্যামো দিছিল আটটা, তার মধ্যে দুইটা খরচ করে ছয়টা। আর আমার এই ম্যাচের কিল টার্গেট হচ্ছে মোট দশটার উপরে, বাকিগুলা কি আমি সোনা দিয়ে মারবো না? এই কারণে আমি ভাবতাছি অ্যামো মেটকেট এগুলা আমি লুট করে নিতে পারবো, কিন্তু গাইস কোনো গান নিতে পারবো না। সামনে একটা এনিমি, এর ভাই টুনটুন দিয়ে একটা টোকা দিয়ে ভাই মাইরা দিলাম। এর কাছে ভেস্টটা ছিল না, এক লেভেলের ভেস্ট, এই কারণে মরে গেল। তো গাইস কথা হচ্ছে আমি অন্য জায়গা থেকে আমি এমন নিতে পারবো, মেডকিট নিতে পারবো, কিন্তু গাইস কোনো গান নিতে পারবো না। তো আমার কাছে যেহেতু পকেট ভেন্ডিং আছে, এটা আমি অনেক বড় একটা ভালো কাজ করছি, কারণ এই জায়গায় আমি পঞ্চাশটার মতন এমন নিতে পারছি। তো গাইজ এমো টেমো সবকিছু কেনা শেষ, এখন আমার দরকার হচ্ছে এনিমি। সামনে মনে হয় বিশ্বযুদ্ধ চলতেছে, তো আমি গিয়ে থার্ড পার্টি করে একটা টোকা দিয়ে ভাই মাইরে দিলাম, ড্যামেজ খাওয়া ছিল মনে হয়, মানে আরও একটা এনিমি আছে, এরে ভাই চান্দিতে একটা টোকা দিমু, কিন্তু গাইজ এক কোণে লাগলো রে ভাই, গুলেলে লাগলো। আমি আর হেড বরাবর তাক করছিলাম, তারপর বডিতে লাগলো, যেহেতু ভাই মরে গেছে ভাই। চারটা কিল করলাম আমি নামার সাথে সাথে, তাও আবার খালি এ ডাব্লিউ এম দিয়া। তো এই ম্যাচের কিল টার্গেট হচ্ছে দশটার উপরে, কেবল চারটা কিল করছি, আরও ছয়টার মতো কিল লাগে। আর ম্যাচ কিন্তু অবশ্যই ভুইয়া করতে হবে, তো বিনা স্কিপ করে সম্পূর্ণ ম্যাচটা দেখার চেষ্টা করো। আশা করি এই ম্যাচ দেখা তোমাদের অনেক বেশি মজা লাগবো। গাইস কিছুক্ষণ পরে আমি ম্যাপে খেয়াল করে দেখি আমারই সামনে কেডা জানি একটা সুপার এয়ারড্রপ লুট করছে। তো ওই দেখো গাইস কেডা জানি অনেক খাড়ায় আছে, জুম করে দেখি তো এটা আবার কি নোটিফিকেশন আইছে। পরে এর একটা টোকা দিলাম, টোকা দেওয়ার পরে দেখি ভাই পুতুল হয়ে গেছে। তার মানে ওই জায়গায় যেটা আসিল পুতুলটা, ওইটা এই এনিমিটাই আসিল, মানে ওই পালায়া গেছে ভাই, ওই গাড়ির গোড়ায় আছে, কিন্তু ওরে তো রেঞ্জ পাইতাছে না, ওরে দেখতেও পাইতাছি না। ওই দেখো গাইস গাড়িতে ওইটা নাই, পালায়া গেছে। আমি ভাবতাছিলাম এই সাইডে আরেকটা এনিমি আছে নাকি, ওই পালাইলো কেন? পরে এই সাইডে ঘুরে দেখি ভাই এনেও এনিমি নাই। ওই দেখো গাইস ছাদের উপর একটা, এরে ভাই মাথা টার্গেট করে একটা মারতে হবে। ওই কি টার্গেট করতেছিল ভাই, ওই কি গান দিয়ে টার্গেট করতেছিল বুঝতেছি না। ওর কাছে মনে হয় একটা এ ডাব্লিউ এম নাইলে আমি টুবি আসিল, নাইলে ভাই ছোটো মোটো গান দিয়ে ভাই এত দূর থেকে আমার টার্গেট করার তো কথাও না। তো ব্যাপার না গাইস, পাঁচটা কিল করছি, এরে মারতে পারলে ভাই ছয়টা কিল হইতো, কিন্তু একটা মিস্টেক করে ফেলাইলাম, তো ওই পালাইয়া গেল। ব্যাপার না, সামনে একটা মনস্টার ট্রাক আছে, এই মনস্টার ট্রাক নিয়ে এখন দেই গাইস কোনো এলাকায় ঢুকতে হইব যেখানে এনিমি ভরপুর আছে। এই জায়গায় দেখি ভাই একটা এনিমিও নাই, সব কটা এনিমি আমার হাতে মরে গেল, কিছু কিছু এনিমি আবার আমার হাতে থেকে পালাইয়া গেল ভাই, একটুর জন্য মারতে পারি নাই রে ভাই। তো মনস্টার ট্রাকটা নিয়ে আমি সোজা আয়া পড়ছি ক্লক টাওয়ারে, আর ক্লক টাওয়ারের সামনে দেওয়া গাইজ একটা এনিমিও পাইয়া গেছি, সুপার এয়ারড্রপ লুট করতেছে। তো আমি আগে ভাগে নাইমা গেলাম, এখন দেই গাইজ এর টার্গেট করে মারমু, কিন্তু পোলায় ভাই এত সতর্ক ভাই, ওই কি গান নিয়ে আইছে আমি সেটা জানি না, আমিও কি গান নিয়ে আইছি সেটাও ওই জানে না, তারপর ওই পালাইলো কেন। এই দেওয়া গেছে আরেকটা এনিমি দাঁড়ায় আছে, এটা কোন এনিমি ভাই? আরে নেট গেছে মনে হয়, তো ভালোই হয়েছে ভাই, এর মাইরা দিলাম। নিচের এনিমিটা কই গেল ভাই, এরে খুঁজতে তো আমার দিন যাবো। এ ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মারে রে ভাই, তিন চারজন এনিমি একসাথে হামলা করলে হইব ভাই, একটা একটা করে সাহস থাকলে আয়, এই জায়গায় আর থাকাই যাবো না ভাই, এই জায়গায় বহুত এনিমি আছে। তো এখন আমি একটু কাবারে যাই। এখন নিচে প্রথমে যেটা আছে এই দেখো গ্রেনেডও মারতাছে, কিন্তু মারতাছে কোন থেকে এটা তো টের পাইলাম না। এনে দিয়ে ভাই লুট বক্স পড়ে আছে, ওই এনিমিটা কি এনে মরে গেল নাকি কিছুই বুঝতাছি না, নিজের গ্রেনেডে নিজে নাকি। এই দেখো গাইস আরেকটা এনিমি, এটা কোন থেকে আইলো, একটা টোকা ভাই লাগলো না একটুর জন্য। আবার এবার বের হ ভাই, এবার বের হইলে চান্দিটা উড়ামু, কিন্তু গাইস পোলায় খুব চালাক, একটা ফ্ল্যাশ পিস মেরে দেই ভাই, দুটা টোকা খাইছে, আরেকটা টোকা দিলে মরবো ভাই। এ ডাব্লিউ এর একশো ষাট করে ড্যামেজ দেখি রে ভাই, একশো দশ ড্যামেজ দিল একটুর জন্য, আর দুই তিন এইচপি আছে, একটা টোকা তো আমার দিতেই হইব যেমনেই হোক, একটা টোকা কোনো মতন। কিন্তু ভাই গুলাল ফালাইতেছে, মুভমেন্ট দেখাইতেছে, আমারও তো মুভমেন্ট কম না, তারপরও ভাই কোনো মতন যদি এটারে মাইরে দিতে পারি। আর একটু বের হ ভাই, একটা টোকাও লাগে না রে ভাই, একটা টোকাই খালি লাগ, আর কিচ্ছু চাই না ভাই। কিন্তু ভাই ওই চালাক আছে, ওরে মারান যাইবো না, তো আমি একটু কাবারে যাই। ওই দাও উপরে আরেকটা এনিমি, ওইটা কি এটারে মাইরা দিল মনে হয়, তো ব্যাপার না। তো নিচে আরেকটা এনিমি আছে এই সাইডে, বাম সাইডে, একটু পরে দেখতে পারবা। তো আমার হিলটিল করা শেষ। এই সাইডের যে এনিমিটা গুলেলের কাবারে আসিল, ওরে মনে হয় সত্যি সত্যি মাইরাই দিছে, ওরে দেখতে পারতাছি না। এই দেখো এই এনিমিটা আইতাছে, তো একটা টোক্কা লাগছে ভাই একশো দশের, একশো দশ করে দিলে হইব। তো একটু গ্রেনেড মাইরা দেখি ভাই ড্যামেজ খাই কিনা। ওইদিকে ওরিয়ন আনছে, তো ব্যাপার না, আরেকটা গ্রেনেড দিছি, গ্রেনেডটা দূরে গেছে ভাই, গ্রেনেডটা ফুটলে নিচে নেমে ওরে মাইরা দিমু। এই দেওয়া গেছে, ফুটে গেছে। তো আমি মেডকিট করতে বইছে, এই সুযোগে পাশায় একটা বাড়ি মাইরে মাইরা দিলাম। তো আমার ষাটটা কিল হইয়া গেছে ভাই। এবার উপরে আরো দুইটা এনিমি আছে, মারামারি চলতেছে। এবার আমার উপরেও যাইতে হইব, তার আগে দেখি গেছে এই আন একটা এনিমিরে দেখছি, এটারে মাইরা যাই আগে। তো জোন আইতাছে, জোনেও মনে হয় ড্যামেজ দিব ভাই, কত দূরে গিয়ে থামছে। এখন গাইজ আমার সতর্ক থাকতে হইব, কারণ আমি ম্যাচের শেষের দিকে আয়া পড়ছি, আর আটটা এনিমি অ্যালাইভ আছে, ষাটটা কিলো করছি, আর মাত্র তিনটা কিল করতে পারলে আর ম্যাচটা ভুইয়া করতে পারলে কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট। তো এই সাইডে যেই এনিমিগুলো ছিল এই দেখো গাইজ, এইটারে অবশেষে মাইরাই দিছে। তো এর কাছে দেখি ভাই সাইলেন্সার আছে, সাইলেন্সারটা তো আমার নিতেই হয়, কারণ একটু কাবারে কাবারে থাকতে হইব ভাই, কোনো মতন যদি একটু টোকাটুকি দিয়ে যদি মারতে পারি তাইলে তো ভাই অনেক ভালো হয়। তো জোন যাইতাছে, আমি এনে আইসি, মূল কথা হচ্ছে আমার গাড়িটা দরকার, কারণ সেফ জোনে যাইতে হলে গাড়িটা লাগবো, আর রাস্তায় যদি এনিমি মাইরা দেয়। তো এই সাইডে একটা এনিমি আসিল, মনে পালায়া গেছে ভাই, ওই আর এই এলাকায় নাই। তো এখন আমার সবার আগে সেফ জোন যাইতে হইব, কারণ জোনে যদি একবার ফাইসা যায় তাইলে কিন্তু আর বাইর হইতে পারবো না, জোনও ছাড়তে পারে। আর পঁয়ত্রিশ সেকেন্ডই বাইচা আছে, এই পঁয়ত্রিশ সেকেন্ডের ভিতরে আমার যেমনি হোক সেফ জোনে ঢুকতে হইব। তো গাইজ যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, প্লিজ ভাই একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই তোমরা সাবস্ক্রাইব করতে চাও না, অনেকে আমার ভিডিও দেখো, কিন্তু ভাই এরকম কিপটামি করলে কি হইব? তোমাদের জন্য এত কষ্ট করে এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, তাও তোমরা সাপোর্ট করো না ভাই, অনেক মন খারাপ হয়ে যায়। তো গাইজ আমি নামছিলাম ফ্যাক্টরিতে, কিন্তু ফ্যাক্টরিতে একটা এনিমিও নাই। দেওয়া গাইজ সামনে একটা এনিমি আছে, তো আমি গাড়ি থেকে নামলাম, ওই টের পাই নাই মনে হয়, পিছন থেকে একটা টোকা কোনো মতন এক টোকাতেই দেখি ভাই সোনিয়া হয়ে গেছে, এর মনে হয় ফুল ড্যামেজ খাওয়াই আসিল।
মেডকিট না করে ওই কারে মারতাছিল ভাই এটাই বুঝতে পারলাম না। তো যাই হোক গাইস, আমার আটটা কিল হয়ে গেছে আর এনিমি অ্যালাইভ আছে মাত্র পাঁচটা। এই পাঁচটা এখন কোনে কোনে আছে ভাই বলা যায় না, আমার একটু সতর্ক থাকতে হইব, কোন দিক দিয়ে না জানি মাইরা দেয় ভাই। ম্যাচের শেষের দিকে আয়া পড়ছি, এখনই যদি মরে যায় তাইলে ভাই কেমন হয়ে যায়। তো ব্যাপার না, এবার আমি যাইতাছি, দেই গাইস সেফ জায়গা খুঁজতে হইব, মানে জোনের মাঝ বরাবর যেই জায়গায় থাকবো সেই জায়গায় আমার একটু ক্যাম্পিং করতে হইব, নাইলে ভাই মরেই যাইতে হইব। এবার আমি একটু ঘুরতাছিলাম, কারণ আমি দেখার চেষ্টা করতেছি যে সেফ জোনে কেউ যাইতাছে নাকি, মানে জোন থেকে কেউ আসতাছে নাকি। তো কেউ আসতাছে না। এবার ভাই ভেতরে একটা এনিমিরে দেখলাম আমি, ওই জায়গায় দৌড়াইতাছে, ওই দেখো গাইস মানে কি ভেন্ডিং মেশিনে যায় অনেক কিল জানি লুট করতেছে। এই টাইমে ওরে হেডশট দিয়ে নক করে দিলাম, নক হলো কেরে, তার মানে এর কাছে সুই আছে, তো সুইটা মারার আগে ওরে মাইরা শেষ করে দিলাম। আর আমার কিল হয়ে গেছে নয়টা, আর চারটা এনিমি অ্যালাইভ আছে। আরেকটা এনিমি কোণে মারামারি করতেছে ভাই, ম্যাপে খেয়াল করে দিয়ে ওই দেও গাইস ভিতরে ঢুকলো। তো এরে আমি টার্গেট করতেছিলাম কোন দিক দিয়া যাইবি তুই, অনেক আমি উৎপাইতে থাকবো, কিন্তু গাইস ওই যাইতাছে না। একটা গুলেল মাইরা অনেক কাবারে বইয়া আছে, তার মানে অনেক মারামারি করতে করতে ড্যামেজ খাইছে আর অনেক বইয়া মেডকিট শুরু করে দিছে। তো আমি অনেক গাড়ি ছাড়াই যাইতাছি, কারণ গাড়ি নিয়ে গেলে ওই টের পাইবো। তো এখন আমি দেখি ভাই আমার কাছে ল্যান্ডমাইনও আছে পাঁচটা, এই দাও বের হয়েছে। একটা টোকা, একটা টোকা মারার আগে ভাই ওই দুই নলা দিয়ে আমার একটা টোকা দিয়ে দিছে। তো আমার নেট খারাপ ভাই, এই টাইমে নেট খারাপ দিস না, আমি কি বাইচা আছি? আমি তো ভয়ে ভাই হাত পা আমার কাঁপাকাঁপি শুরু হয়েছে। তো এনে আমি পাঁচটা ল্যান্ডমাইনই ফালাইয়া দিছি। এইবার আসলে আয় ভাই, আসলে নিস্তার নাই। এ কয়টা ল্যান্ডমাইন ফুটাইলো ভাই, একটা ল্যান্ডমাইন ফুটাইছে, ব্যাপার না, আরও চারটা ল্যান্ডমাইন আছে, খালি আয় তুই, আমিও অপেক্ষায় আছি। নয়টা কিলো করছি আর তিনটা এনিমি, আর দুইটা এনিমি অ্যালাইভ আছে। আর একটা কিল করলে তো আমার মিশন কমপ্লিট, দশটা কিল হয়ে যাইব। কিন্তু পোলায় দেখি আইতাছে না, আমি এনে টার্গেট করে উৎপাইতে আসি, খালি একবার আইলে একটা টোকা দিমু, টোকা দিয়ে ল্যান্ডমাইনে তো একটা টোকা খায়া হয় একবারে একশো ড্যামেজ মতো খায়া যাইব। একশো ড্যামেজ না খাইলেও যদি চার লেভেলে ভেস্ট থাকে তারপরও তো তিরিশ পঁয়ত্রিশ খাইবো। আর একটা এ ডাব্লিউ এম এর শর্ট দিয়া নাই মাইরে দিমু, কিন্তু গাইজ ওই আইতাছে না, আমারে মনে হয় নিচে নামতে হইব। তো একটু ওয়েট করে দেখি, এই দাও গাইজ পিছন থেকে মারতাছে, পিছন থেকে রেঞ্জ পাইলো কেমনে, ওই মনে হয় ছাদের উপরে উঠছে। তো এবার কি কি মারতাছে ভাই, এডি মাইরা লাভ আছে বেটা, গ্রেনেড মারবি অথবা লঞ্চার মারবি। এই দাও ওই মনে হয় এই ছাদে আইবো। তো একটা টোক্কা ভাই কোনো মতো লাগছে, একটা টোকাই লাগছে একশো দশের, কিন্তু পোলায় চালাক আছে, এই কারণে ওই গুলেল মুলেল মাইরা অনেক কাবারে গেছে। ব্যাপার না, আমি একটু ঘুরে যাবো, কিন্তু গাইজ ওরে দেখতে পারতাছি না, ওই কই গেল ভাই। ওই দেখো গাইজ অনেক গুলেল ফালাইয়া কাবারে গেছে, আমি এনে খুঁজতেছিলাম, এনে কিন্তু নাই, ওই গেছে ওই সাইডে। তো আমি ভাবতাছি পরের জানালা দিয়ে একটা গ্রেনেড হামলা করবো নাকি, একটা গ্রেনেড দিয়াই দেখি ওই যদি ড্যামেজ খায় তাইলে তো ভাই একবারে লালে লাল হয়ে যাবো, আর একটা টোকা দিলে মরে যাবো। কিন্তু গাইজ পোলায় পালায়া গেছে, পালায়া গেলোটা কই, এবার আমি একটু ঘুরে দেখি তো আছে কিনা। ওই দেখো চার লেভেলে ভেস্টটা দেখেই তো আমার ডর করে, কিন্তু ব্যাপার না, একটা টোকা দিলেই তো আর ভেস্ট উড়ে যাইবো, যেমনে যেমনই হোক একশোর উপরে তো ড্যামেজ খাইবো। তো আমার ল্যান্ডমাইন তিনটা ল্যান্ডমাইন ফাটাইছে ভাই, আর দুইটা ল্যান্ডমাইনে আছে। এবার আরেকটা ওই দেওয়া গাইজ ল্যান্ডমাইনটা দেখা যাইতাছে, ওট খালি ভাই, এই দেও সাতচল্লিশের ড্যামেজ, একটা ল্যান্ডমাইন আসিল।
ওই ল্যান্ডমাইনে ফুটছে, কিন্তু ভাই ওই ভিতরে আইলো না, পোলায় চালাক আছে, একটু ড্যামেজ খাইয়া নাই ভিতরে ঢুইকা গেছে। এবার এই দাও গাইজ নিচে আয়া পড়ছে। এবার একটা টোকা, একটা টোকাও লাগে না রে ভাই, কি আর কমু ভাই, দুঃখের কথা। এই জায়গায় আমার এমন অবস্থা হয়েছিল, এই দাও একশো চোদ্দ ড্যামেজ খাইছে। আরেকটা আরেকবার বের হ ভাই, বের হইলে একটা মাইরা দেবো। সিরিয়াসলি গাইজ এই এনিমিটা আমার এত নাচান নাচাইছে, এর পিছনে আমার পুরোটা ম্যাচ যাওয়া লাগছে। এই দেখো সময় টময় সব কিছু নষ্ট করতেছে, হয় আমার মাইরা দে, না হয় আমার হাতে মর। এত লাফালাফি করার কি দরকার, একটা টোকাই তো খাবি রে ভাই, একটা টোকা খা। আমার নেট খারাপ ভাই, এই নেট নিয়ে নেটের কারণে আমার হচ্ছে না, নেটটা থাকলে ওরে এমনি মাইরা দিতাম। এখন আমার ডরে ডরে আসি। এই দেখো গাইজ সেফ জোনে আইছি, এরপর আমি জোনে ড্যামেজ খাইতাছি, তার মানে আমার নেট খারাপ। আর আমি কি মরে গেছি নাকি তাও এই দেখো গাইজ রক্ত ঝরতাছে। এবার দেখি তো উকুং হইয়া উকুংটাকে কাজ করে, এই দেখো গাইজ কাজ করছে, তার মানে এখন আমি বাইসা আছি। তো মিটকিটটা করে লই কোনো মতন, ওই দেখো ভিতরে ঢুকছে। আর দুইটা এনিমি অ্যালাইভ আছে, আরেকটা এনিমি যে কই আছে ওইটার ভিতরে মনে হয় আছে, এইটারে কোনো মতন মারতে হইব ভাই। এই আমার মাথা মুতার রাগ তুইলা দিছে। এবার কিন্তু ভাই মারতে পারতাছি না, আরেকটা এনিমির সাথে ওই যুদ্ধ লাগছে, ওই এনিমিটারে আই মাইরা দিছে। একটা টোকা দিছি ভাই, আরেকটা টোকা, ইস ভাই একটা সেকেন্ডের জন্য ভাই মরলো না। আর একটা এনিমি অ্যালাইভ আছে, এই শালাই অ্যালাইভ আছে। ভাবলাম ভাই টিম আপ কর, টিম আপ করে ভুইয়াটা দিয়া দে আমার, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করি, কত কষ্টের চ্যালেঞ্জ। এই দাও ওই টিম আপ করবো না, তার মানে আরে মাইরাই আমার ভুইয়াটা নিতে হইব। তো গ্রেনেড হামলা করলাম, ওইও দেখি ভাই এগুলা কি কি মারতাছে, গ্রেনেড মারে ভাই। এবার গাইস শেষের জন্য আয়া পড়ছি, তারপরও পোলায় আমার কাছে হার মানতাছে না। আমিও তো হার মানমই না, কারণ এটা যে করে হোক আমার তো ভুইয়া চাই চাই। তো এইবার ভাই এর দুই নলাটা দেখাই তো আমার ডর লাগা যায়। এই দেখো দুইটা টাকা দিয়াও দিছে। এবার আমি কি করবো ভাই, সেফ জোনে গেছি একদম কাবারের মধ্যে। এনিমিটা টের পাইছে মনে হয়, খালি আমার কাছে এডব্লিউএম আছে এটা টের পাইয়া গেছে, এই কারণে এই দেওয়া গাইস নেটের কারণে আমার মাইরে দিল, নাহলে অনেক গুলেলে কাবারে থাইকা পরে ওরে মাইরে দিতাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।